স্পোকেন ইংলিশ তুমি কি আমার কথা বুঝতে পেরেছ ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই সেট ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই সেট জুতো পরে নাও পুট অন ইউর শুজ পুট অন ইউর শুজ জানালা খুলে দাও ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো খাবার আগে হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং লাইনে দাঁড়িয়ে পড়ো স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন সবার জন্য জল নিয়ে এসো ব্রিঙ্ক ওয়াটার ফর এভরি ওয়ান ওয়াটার ফর এভরি নিজে থেকে চেষ্টা করো ট্রাইট ইউর সেলফ ট্রাইট ইউর সেলফ আপনি কি চা খেতে পছন্দ করেন ডু ইউ লাইক টি ডু ইউ লাইক টি আজকের দিনটা কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে আমার ভাবার সময় দরকার আই নিড টাইম টু থিঙ্ক আই নিড টাইম টু থিঙ্ক তুমি এটার জন্য কার সঙ্গে কথা বলেছ হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস এটা শুনতে ভালো লাগছে দিস সাউন্ডস গুড দিস সাউন্ডস গুড আমি সবজিগুলো ফ্রিজে রেখেছি আই পুট দ্য ভেজিটেবলস ইন দ্য ফ্রিজ আই পুট দ্য ভেজিটেবলস ইন দ্য ফ্রিজ আমি চা ছেঁেছি আই স্ট্রেন দ্য টি আই স্ট্রেন দ্য টি আমি ফ্রিজ পরিষ্কার করেছি সে গাড়ি ধুচ্ছে শি ইজ ওয়াশিং দ্য কার শি ইজ ওয়াশিং দ্য কার আমি বাগানে জল দিয়েছি আই ওয়াটার দ্য গার্ডেন আই দ্য গার্ডেন সে গাছেদের ছাটাই করছে শি ইজ্রিমিং দ্য প্ল্যান্টস শি ইজ ট্রিমিং দ্য প্ল্যান্টস সে তার জামা কাপড় ভাঁজ করছে শি ইজ ফোল্ডিং হার ক্লোভস শি ইজ ফোল্ডিং হার ক্লোভস এই পরিকল্পনা কখন শুরু হবে হোয়েন উইল দিস প্ল্যান স্টার্ট হোয়েন উইল দিস প্ল্যান স্টার্ট এটা কি তোমার জন্য উপযুক্ত ইজ দিস ইউজফুল ফর ইউ ইজ দিস ইউজফুল ফর ইউ আমার এটা সম্পূর্ণ করতে সময় দরকার আই নিড টাইম টু ফিনিশ দিস I need time to finish this তুমি এটা আমাকে কেন বলনি Why didn't you tell me this Why didn't you tell me this এটা কি তোমার ঠিক মনে হয়েছে Did you find this okay Did you find this okay আমি এটা আরও একবার পড়ব আই উইল রিড দিস ওয়ান মোর টাইম আই উইল রিড দিস ওয়ান মোর টাইম এটা কতক্ষণ চলবে হাউ লং উইল দিস লাস্ট হাউ লং উইল দিস লাস্ট আমি এর উত্তর চাই আই নিড দ্য অ্যান্সার টু দিস আই নিড দ্য অ্যান্সার টু দিস তুমি এটা কখন বানিয়েছ হোয়েন ডিড ইউ মেক দিস হোয়েন ডিড ইউ মেক দিস থ্যাংক ইউ